1993 সালে 21শে জুলাই এক তাৎপর্যপূর্ণ বার্তা বহন করে আসছে প্রতিটি তৃণমূল সমর্থকদের কাছে। সচিত্র ভোটার কার্ডের ডাক দিয়ে আন্দোলন শুরু করেছিলেন তৎকালীন কংগ্রেসের যুব সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় পুলিশের গুলিতে নিহত হন 13 জন কর্মী ও বহু সমর্থকেরা। সেই দিনকে আজও স্মরণ করে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পায়ে পায়ে উড়িয়ে ধুলো 21শে জুলাই সবাই ধর্মতলা চলো, মূলত এই স্লোগান নিয়েই জোর কদমে প্রস্তুতি সভা সারলেন উত্তর 24 পরগনা তৃণমূল কংগ্রেসের হিন্দি প্রকোষ্ঠের চেয়ারম্যান অশোক শর্মা। বেলঘরিয়া নিমতা ডাক্তার বাগানে হয়ে গেল প্রাক প্রস্তুতি সভা। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত সকলেই 21শে জুলাইয়ের তাৎপর্য তুলে ধরেন এবং 21শে জুলাই শহীদ তর্পণের ডাক দিয়ে 21শে জুলাইকে বাস্তবায়িত করার বার্তা দেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের চেয়ারম্যান বিবেক গুপ্তা, ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, অমিত গুপ্তা, কে কে মিশ্রা, গণেশ ঝাগানিয়া, রবি শর্মা, ওম প্রকাশ চৌধুরী, অভিজিৎ ওঝা, পিকু সাহা, অপূর্ব আঢ্য, সন্তোষ যাদব, রাহুল বারুই, ধীরাজ সাউ সহ অন্যান্য।
পক্ষ থেকে আমাদের পশ্চিমবাংলার নেতা অশোক শর্মা মিটিং ডেকেছে। আমার জেলার সভাপতি আমার অমিত গুপ্তা এসেছে, আমার প্রিয় ভাইরা বিভিন্ন জায়গার হিন্দি প্রকোষ্ঠের ভাই বোনেরা এসেছে এবং সকলকে নিয়েই আমরা 21শে জুলাই যাব। 21শে জুলাই ছাত্র, যুব, মহিলা, হিন্দি প্রকোষ্ঠ, সর্বধর্মের, সর্বজাতের, সর্ববর্ণের মানুষ 21শে জুলাই শহীদদের তর্পণে যাবে। আর বিজেপিকে ভারতবর্ষ থেকে উচ্ছেদ করে ভারতবর্ষের যে অস্মিতা, ভারতবর্ষের যে গৌরব, ভারতবর্ষের যে পৃথিবীতে আজকে ভারতবর্ষকে মোদির নেতৃত্বে সব থেকে তলায় মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করে ভারতবর্ষকে, ভারতবর্ষের একতাকে, ঐক্যকে আজকে বিদেশে শেষ করে দিয়েছে। আমরা যখন পাকিস্তানের সঙ্গে লড়াই, তখন আমাদের সঙ্গে চীন থাকলো না, রাশিয়া আমাদের পরম বন্ধু থাকেনি, আমেরিকা কেউ থাকেনি, একটি বন্ধু ভারতবর্ষের পাশে এসে দাঁড়ায়নি। অতএব ভারতবর্ষের যে বৈদেশিক নীতি, এতে কমপ্লিট ব্যর্থ হয়েছে। দেশের মধ্যে মানুষকে, গরিব মানুষকে চাকরি দিতে, মানুষকে খেতে দিতে ব্যর্থ হয়েছে। দেশের মধ্যে অনাহার সৃষ্টি করেছে, দেশের মধ্যে অনৈক্য সৃষ্টি করেছে।
আমরা 2026-এর জন্য খুব বেশি আমরা চিন্তা ভাবনা করছি না। কেন? তৃণমূলের যত সিপাহী আছে অলওয়েজ রেডি।
কোনো লড়াই, রাজনীতিক হোক, সোশ্যাল বলুন, কালচারাল বলুন, আমরা সবসময় রেডি। আমরা এক ডাকে আমরা চলে আসি কাজ করার জন্য। আমাদের লিডারের এক ডাক হলেই আমরা চলে যাই কাজ করার জন্য। হ্যাঁ, কিন্তু ইলেকশন, সব ইলেকশনটা একটু কঠিন হয়। আর আমাদের শত্রুতা হচ্ছে বিজেপি, যা সেন্ট্রাল গভর্নমেন্টে সব ক্ষমতা দিয়ে চালায়। তো আমরা একটা অ্যালার্ট হতে হবে। যেরকম আপনারা দেখছেন বিহারে করেছে, 35 লাখ লোকের ভোটার লিস্ট মিটিয়ে দিয়েছে, এখানেও চেষ্টা করছে, যারা নেই ওনাকে লিস্টে ঢুকিয়ে দিচ্ছে। তো আমরা অ্যালার্ট আছি। আমরা সিএম আর আমার দাদা অভিষেকদা যেরকম ইনস্ট্রাকশন দেবো, আমরা ওই কাজ করবো। আমরা 21 জুলাইতে ওনার কথাটা শুনবো কি উনি কি পথ প্রদর্শন করছেন, ওই পথ প্রদর্শন দিয়ে আমরা এগোবো। দেখুন, আমি আমার কথা বলতে পারি, আমার কুচবিহার, দিনাজপুর 800-700 কিলোমিটার 2-3 দিন মানে দেখুন, গ্রামেও বাস করে যাচ্ছে, তারপরে আবার একটা বাস করতে হচ্ছে, ট্রেন করে কিছু না কিছু করে এরা আসছে কষ্ট করে। আমরা থাকা ব্যবস্থা সব করছি, খাওয়া দাওয়াটা, কিন্তু এরা এসছে মানে আমরা এবার যা শুনেছি 30 লাখ দিকে ক্রস করে যাবে ব্রিগেড আর ধরমতলা, মানে আপনার সব ড্রোন ফেল হয়ে যাবে, একটা ড্রোনে আপনি ক্যাপচার করতে পারবেন না। তো আমরা দেখুন, এইসব মানুষকে পূর্ণ আন্তরিক আন্তরিক ধন্যবাদ কি আপনারা এত দূর দিয়ে এসছেন আমাদের লিডারের নেত্রীর কথাটা শোনার জন্য। হ্যাঁ, বিরোধী দল কি করছে না করছে আমি কি রকম বলতে পারবো? আমরা এটাই জানি, जितने बाजू उतने दम, गिन ले दुश्मन ध्यान से, हारेगा वो हर बाजी, जब खेलेंगे हम जी जान से। আপনাদের এটা তো আমাদের গর্ব বিষয়। প্রত্যেক বছর বৃষ্টি হয়, ওই বৃষ্টির কোনো মানে চিন্তা পরোয়া না করে সব মানুষ গেটে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্পিচ শেষ হয় না, কেউ ওখানে যেতে থাকে না, সব ওখানেই থাকে। আর আমরা চাই, আমি জানি আমাদের সব ভাই বোন একটু কষ্ট হয়, কিন্তু অনেক দূর করে এসে রেকর্ড ভাঙে। এটা দেখুন, রেকর্ডের জন্য হয় না, এটা হচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একটা মেসেজ দিতে চায়, সবার সঙ্গে রুবরু হয়ে কথা বলতে চায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মা মাটি মানুষের লিডার, তো উনি চেয়েছেন গ্রাউন্ড লেভেলে সবার সঙ্গে কথা বলা, চোখে চোখ দেখতে। তো ওই অনুযায়ী আমরা এই প্রোগ্রামটা করি। আর মানুষ যা আসে ওরা হৃদয় দিকে আমরা স্বাগত।
हर वर्ष हम लोग यहाँ पर 21 जुलाई के जो शहीद दिवस का जो कार्यक्रम होता है, उसके लिए हम लोग कर्मी सभा बुलाते हैं। पूरे पूरे उत्तर 24 परगना के जिला के जितने भी हमारे जो पदाधिकारी हैं, सबको हम लोग बुला के यहाँ पे संकेत देते हैं कि किस तरीके से आगे हम लोग को जाना है। और यहाँ पे हमारे पश्चिम बंगाल के जो सभापति हैं श्री विवेक गुप्ता जी भी आए थे। हम लोग ज़्यादा से ज़्यादा पश्चिम बंगाल में हिंदी भाषी जो भी हैं, उन लोगों को हम लोग ये दिखाना चाहते हैं कि हिंदी भाषी पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस हिंदी प्रकोष्ठ के साथ है, क्योंकि आज की डेट में पश्चिम बंगाल में हिंदी भाषियों के ऊपर अलग अलग तरह से लोग आरोप लगा रहे हैं। उसी आरोप को हम लोग खंडित करने के लिए ये साबित करना चाहते हैं कि 21 तारीख को इस बार शहीद दिवस में ज्यादा से ज्यादा हिंदी भाषी लोग वहां पर उपस्थित हो।
कि शहीद दिवस के दिन ये जो है, ये तो पार्टी का कोई प्रोग्राम विशेष करके नहीं है। ये हम लोग उनको याद करते हैं जो हमारे लिए एक समय में बलिदान दिए हैं। तो इसके लिए तो मैं यही संदेश दूंगा कि सब कोई मिलकर जो भी लोग हो जहां वहां जाना चाहिए, क्योंकि पश्चिम बंगाल के विकास के लिए वो लोग शहीद हुए थे। क्योंकि बहुत सी चीजें ऐसी थी जो सीपीएम गवर्नमेंट ने नहीं दिया था, उसकी आवाज उठाने के लिए वो लोग जब वहां पर गए थे तो उन पर पुलिस ने गोली चलाया था और उसी के विरुद्ध में ये शहीद दिवस मनाया जाता है। तो मैं यही आह्वान करूंगा कि अधिक से अधिक लोग वहां जाए और शहीदों को नमन करें। देखिए, 2026 नहीं, हम लोग तो अब ये 14 टर्म हो गया, 15 टर्म में जा रहे हैं, तीसरी बार इलेक्शन होने वाला है। पश्चिम बंगाल में माँ माटी मानुष की ही सरकार है और माँ माटी मानुष जनता के साथ है। हम लोग बहुत सी योजनाएं जो है पश्चिम बंगाल की जनता को देते हैं। जो भी आकर यहाँ पे कुछ भी करे, कुछ भी बोले, उनका अपना अधिकार है, उनको बोलने दीजिए। लेकिन यहाँ की जनता पश्चिम बंगाल में माँ माटी मानुष की नेत्री मुख्यमंत्री ममता बनर्जी के साथ है।
করে যারা তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য, 21 জুলাই তাদের জন্য একটা আবেগ, ইমোশন, একটা সেন্টিমেন্ট। তারা 21 জুলাই বা 21 জুলাই ওই আন্দোলনের ব্যাপারে জানে, কিন্তু নতুন প্রজন্ম যারা হাতে সহজে ভোটার আইডি কার্ড পেয়ে গেছে, নিজের ভোট নিজে দিতে পারছে, তাদেরও জানা দরকার এই ভোটার আইডি কার্ড কিন্তু সহজে তাদের হাতে আসেনি। তাদের জন্য বিশাল আন্দোলন করতে হয়েছে, এর জন্য 13 জনকে নিজের প্রাণে আহুতি দিতে হয়েছে। আজকে 21 জুলাই 1993 তৎকালীন যুব সভানেত্রী মমতা ব্যানার্জি ওই আন্দোলনের বিষয়, ওই আন্দোলন থেকে ভয় খেয়ে তখন তৎকালীন সিপিএম এর সরকার যখন গুলি চালায়, ওই গুলিতে অনেক লোক কিন্তু আহত হয়েছিল, তার মধ্যে 13 লোক শহীদ হয়েছিল। তার প্রতিফল কি আজ সবার হাতে ভোটার আইডি কার্ড আছে। মমতা ব্যানার্জি আন্দোলনের ফল শুধু পশ্চিমবঙ্গ মানুষ না, সারা ভারতবর্ষ মানুষ নিজের হাতে ভোটার আইডি কার্ড পেলেন, আজকে নিজের ভোট নিজে দিতে পারছেন। তাই জন্য আমরা আহ্বান করছি, আসুন ওই 13 জন যারা শহীদ হয়েছেন তাকে ধরমতলা বুকে গিয়ে তার 21শে জুলাই আমরা শ্রদ্ধাঞ্জলি দিই। আসুন মমতা ব্যানার্জির জন্য, ওই আন্দোলনের জন্য যারা আমরা ভোটার আইডি কার্ড হাতে পেয়েছি, সে ধন্যবাদটা গিয়ে ওখানে জানাই। ওই ঐতিহাসিক সমাবেশে আমরাও সামিল হয়ে ওই অংশীদার হই, এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের বার্তা।